চলেন আজকে আপনাদের দেখাবো একটা সেকেন্ড হ্যান্ড ক্যামেরা কিনতে গেলে কি কি চেক দেওয়া লাগে। আপনি যার কাছ থেকে সেকেন্ড হ্যান্ড ক্যামেরাটা কিনবেন সে কিন্তু আপনার আত্মীয় না, আপনি তাকে চিনেন না। সে কিন্তু তার নিজের ক্যামেরাটা অবশ্যই বলবে যে ক্যামেরাটা ভালো আছে, কোনো সমস্যা নাই। আপনি কি তার কথা শুনে কিনে ফেলবেন? একদমই না। আপনি নিজে চালাইবেন, দেখবেন ঠিক আছে কিনা, তারপর আপনি কিনবেন। এখন কথা হলো যে আপনি ক্যামেরা বিষয়ে তেমন একটা বুঝেন না, আপনি কি চালাইবেন আর কি দেখবেন। অবশ্যই একটা সেকেন্ড হ্যান্ড ক্যামেরা কেনার সময় আপনার জানা মতে আশেপাশে যদি কেউ থাকে যে কিনা ক্যামেরা বিষয়ে বুঝে, তাকে সাথে করে নিয়ে যাবেন। আর যদি আমার আজকের ভিডিওটা দেখেন তাহলে আপনি অনেকটা বুঝে যাবেন। তখন দেখা যাবে আপনি যখন কিনতে চাইবেন তখন আপনি অনেকটা বুঝতে পারবেন, আপনিও চেক দিতে পারবেন। তো আপনারা ভিডিওটা দেখতে থাকেন প্রথম থেকে শেষ অবধি, আমি সুন্দরভাবে বোঝাই দিব, ঠিক আছে? এতক্ষণ অবধি আপনারা এন্ট্রি দেখলেন, এখন প্রথম থেকে আর কি দেখতে থাকেন। স্টার্ট। তো আজকে আমি কাউসারকে ক্যানন সিক্স ডি মার্ক টু বডিটা কিনে দিব। তো ওরা আমি সাইনবোর্ড থাকতে কইছি, আমি হেলিকপ্টারে উঠছি, এখন যাইতেছি সাইনবোর্ডে। ওর লগে আমি ফার্স্টে যাই মিট করবো। তো ওই আমার বলতেছিল যে ভাই আমি দুই জায়গায় ক্যামেরা দেখছি। তো কাউসার আর কি ফেসবুক মার্কেট প্লেসে দুই জায়গায় দুইটা ক্যামেরা দেখছে, একটা যাত্রাবাড়ি আর একটা গুলিস্তানের দিকে। তো প্রথমে যাত্রাবাড়িটা দেখবো, যদি ওটা ভালো লাগে যায় তো দামাদামি করে কিনে ফেলবো, আর যদি ভালো না লাগে তারপরে যাবো হচ্ছে গুলিস্তান। তো দেখতে থাকেন। এ কাউসার কই তুমি? তোমার তো দেখাই যায় না। ওরে বাবা রে বাবা, চশমা, লাল গেঞ্জি, লালে লাল শাহজালাল। টাকার বান্ডিল কি রেডি রাখছো? এখন আমরা যাবো যাত্রাবাড়ি, বুঝছো? তুমি প্রথম যেটা দেখছো। তো লেগুনাতে উঠে পড়ি, তাড়াতাড়ি যাবো গা নিচ দিয়ে। হ্যাঁ, ফি আমানিল্লাহ। তো আমাদের ভিআইপি গাড়িতে উঠলাম, এখন যাইতাছি। লেগুনাতে উঠলে কি ঠেলা ঠেলি, পাঁচ জনের জায়গায় ছয় জনের বহায়। আচ্ছা আপনাদের একটা পরামর্শ দিই, যাদের আর কি ম্যাট ভুঁড়ি মানে পেট পুট ফুলে গেছে গা, চর্বিটা কমাইতে চান, সাইনবোর্ড থেকে যাত্রাবাড়ি যাইবেন, যাত্রাবাড়ি থেকে সাইনবোর্ড আইবেন। এমনি করে প্রতিদিন তিন চারবার যদি আইতে পারেন না, আপনার চর্বি যে কোন দিক দিয়ে কমে যাবে আপনি নিজেও কইতে পারবেন না। আমরা যাত্রাবাড়ি গেলাম, গিয়ে হচ্ছে আপনার ক্যামেরাটা দেখলাম, ক্যামেরাটা আমার তো ভালো লাগলো না। জ্বর, ঠান্ডা, মাথা ব্যথা, মানে সবকিছু এই ক্যামেরার মধ্যে। তো আমি যাই না শুনে তো এই ক্যামেরা ভুলেও নিতাম না। তো আমরা গুলিস্তান বাসের জন্য ওয়েট করতেছি, আমরা এখন গুলিস্তান যাব। বাসে সিট না পাওয়াতে কাউসার দাঁড়ায় যাইতেছে, আমি বসে যাইতেছি। এখন দেখি সেকেন্ড যে ক্যামেরাটা ওই দেখছে, ওটা আমি যাই দেখি কি অবস্থা। আপনাদেরকে সাথে নিয়ে যাইতাছি, আমাদের সাথেই থাকেন আপনারা। হ্যাঁ, আমরা সবাই মিলা কাউসারের লেগে একটা ক্যামেরা কিনে নিয়ে আইতেই। আমরা গুলিস্তান এসে পড়ছি, এখন যাব বাইতুল মোকাররম মসজিদটার পিছন সাইডে। যে ভাইটা ক্যামেরা বিক্রি করবে তো সে ওখানে যাইতে বলছে, চলেন যাওয়া যাক। আমার ছোটবেলাটা কাটছে গ্রামে। তো আমাদের গ্রামে যারা বড়রা ছিল তো তখন তারা গান বাজাইতো ট্যাপে ক্যাসেট দিয়া। তো একটা গান আমার মনে আছে, যেহেতু গুলিস্তান নামছি, মমতাজে গানটা গাইছিল আর কি, কি যেন গানটা, হ্যাঁ মনে পড়ছে। আর এই গুলিস্তানের মোড়ে বৈশা বন্ধু বেসে পান, তারপরে কি ভুলে গেলাম, হ্যাঁ মনে পড়ছে, ক্যাসেট লাগাইয়া শুনে মমতাজের গান। এই গানটা অনেকে হয়তো শুনছেন। তো যাই হোক, কথা না বাড়াই, এখন আমরা চলে যাই যে ভাইটাকে আমরা বিক্রি করব তার কাছে। অবশেষে আমরা মসজিদটার পিছন দিকে আসলাম। তো ভাইটারে খুঁজে পাইতেছি না, তো ফোন দেওয়া হইতাছে, দেখি কি হয়।
যাক, ভাইটাকে পেয়ে গেলাম। তো এখন আমরা ক্যামেরাটা চেক দিব। তো আপনারা আমাদের সাথেই থাকেন। আপনারা ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখতেছেন, তার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওটা কিন্তু ব্লগিং টাইপের, আমি কিন্তু ব্লগ ভিডিও বানাইতে পারি না। আপনাদের কাছে ভিডিওটা কেমন লাগতেছে? আচ্ছা, আপনারা সত্যি করে একটা কথা বলেন, আমি যদি এই টাইপের ছোটখাটো ব্লগিং ভিডিওগুলো আপলোড দিই, আপনারা কি দেখবেন? আপনাদের যদি উপকারে আসে তাহলে আমি এই টাইপের ভিডিওগুলো ছাড়বো। তো আমার ভিডিওগুলো তো অনেক ভাইয়ারাই দেখেন, তো আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। অবশেষে কাঙ্ক্ষিত ক্যামেরাটা আমার হাতে, কন্ডিশন মোটামুটি ভালোই। হ্যাঁ, আপনাদেরকে আরেকটা বিষয় বলে রাখি, এই ক্যামেরাটা কিন্তু রিপাবলিশ ক্যামেরা। অনেক ভাই আছে হয়তো এগুলো বুঝে না, বলে যে এটা অরিজিনাল ক্যামেরা। আসলে অরিজিনাল ক্যামেরা কখনো এরকম ফুল ফ্রেশ থাকবে না, ঠিক আছে? তার কারণ হচ্ছে আপনার এই বডিটা দুই হাজার সতেরো সালে রিলিজ করা হয়েছে। তো এত বছর পরেও কি এতটা ফ্রেশ থাকে? থাকে না, এগুলা রিপাবলিশ করা হয়। তো এই রিপাবলিশ কি আপনারা ইউটিউবে ঘাটাঘাটি করেন বুঝতে পারবেন। তো আপনারা অনেকক্ষণ ধরে আমার ভিডিওটা দেখতেছেন, এখন মেন পয়েন্টে আসি যে সেকেন্ড হ্যান্ড একটা ক্যামেরা যদি আপনারা কিনেন কি কি চেক দিবেন, কি কি দেখবেন, ঠিক আছে? শুরু করা যাক। তো আপনাদেরকে একটু সহজভাবে বলি, মনে করেন আপনি একটা ক্যামেরা দেখছেন, কোন একটা ভাই বিক্রি করবে, তার সাথে ফোনে কথাবার্তা বলছেন, তো তার লোকেশনে যাবেন। যাওয়ার পরে প্রথমে আপনি তার ক্যামেরাটা হাতে নেবেন। হাতে নেওয়ার পরে ঘুরে ঘুরে দেখবেন যে বডিতে কোনো সমস্যা আছে কিনা, কোনো ভাঙ্গা আছে কিনা। যদি দেখেন যে কোনো ভাঙ্গা টাঙ্গা নাই, কন্ডিশনটা আপনার কাছে ভালো লাগতেছে, তারপর আপনি বাকি যে কাজগুলো এগুলা করবেন। আর যদি দেখেন যে কোনো ভাঙ্গা আছে ই আছে, ওটা বাদ দিয়ে দিবেন, আয় পড়বেন। কারণ ভাঙ্গা চোরা নিয়ে কি করবেন, একটা সুন্দর আছে না? তো যদি আপনার ক্যামেরার বডিটা ভালো লেগে যায় তখন আপনি কি করবেন, ক্যামেরার যে ব্যাটারি আছে ব্যাটারিটা ভরবেন, বইরা ক্যামেরাটা ওপেন করবেন। ভালো করে খেয়াল রাখবেন যে সুন্দরভাবে কি ক্যামেরাটা ওপেন হচ্ছে কিনা। যদি ওপেন হয় দশ পনেরো সেকেন্ড পরে আবার অফ করবেন, তখন আপনি খেয়াল করবেন যে ক্যামেরাটা ভালোভাবে অফ হচ্ছে কিনা। যদি অফ হয় আপনি কি করবেন, একটা মেমোরি ভরবেন। ভরার পরে একটা সাদা, যে কোনো একটা সাদা পৃষ্ঠা বা সাদা একটা দেয়ালের একটা ফটো তুলবেন, ঠিক আছে? ওই সাদা ফটোটা তোলার পরে ফটোটা আপনি জুম করবেন, ঠিক আছে? ডিসপ্লেতে আপনি জুম করবেন, চারিদিকে ঘুরাই ঘুরাই দেখবেন যে ওই সাদা ফটোতে কোনো দাগ আছে কিনা। যদি দেখেন কোনো একটা দাগ আছে, তার মানে বুঝে নেবেন সেন্সরের ভিতরে কোনো একটা লেজার লাইট লাগছে বা কোনো একটা স্পট বইছে, ওই ক্যামেরাটা আপনি ভুলেও কিনবেন না। আর যদি দেখেন যে ওই সাদার মধ্যে কোনো স্পট নাই, তখন কি করবেন, ক্যামেরাতে একটা লেন্স লাগিয়ে আপনি অনেকগুলা ফটো তুলবেন। ফটোগুলো তুইলা আপনার মোবাইলে নিবেন, ছবিগুলো নিয়ে আপনি জুম করে করে দেখবেন ছবির কোয়ালিটি, ডিটেল, শার্পনেস এগুলা ঠিক আছে কিনা। এখন আপনি যদি আর কি ক্যামেরার বিষয়ে নতুন হয়ে থাকেন, তো আপনি তো তাহলে ফটোগুলো দেখে বুঝবেন না। তো আপনি সাথে করে এমন একজনকে নিয়ে যাবেন যে কিনা ক্যামেরার বিষয়ে একটু হলেও বুঝে, তো তাকে আর কি দেখাইবেন যে ভাই ফটোগুলো কি ঠিক আছে এই ক্যামেরা অনুযায়ী। সে যদি বলে যে হ্যাঁ ছবিগুলো ঠিক আছে, ছবির কোয়ালিটিও ভালো আছে, তখন আপনি ওই ক্যামেরার দরদাম কইরা আপনি কিনবেন। আমি কি আপনাদের সুন্দরভাবে বুঝাইতে পারছি? ক্যামেরা চেক দেওয়ার আরেকটা মেন বিষয় আছে, এটা হচ্ছে আপনার শাটার কাউন্ট। এটা আমি ইচ্ছা করে আর কি শেষের দিকে বলতাছি। আপনারা যখন সেকেন্ড হ্যান্ড ক্যামেরা কিনবেন তখন অবশ্যই ক্যামেরার শাটার কাউন্টটা মাথায় রাখবেন। মনে করেন আপনি ফেসবুক মার্কেট প্লেসে একটা ক্যামেরা দেখছেন, ওই ক্যামেরাটা দেখে আপনার ভালো লাগছে, আপনি মেসেজ দিছেন, সে রিপ্লাই দিছে, বলছে যে এত হইলে বিক্রি করবো। তো তার ক্যামেরার ফটোগুলো দেখে আপনার ভালো লাগছে, আপনার ইচ্ছা জাগছে তার ক্যামেরাটা আপনি কিনবেন। তো প্রথমে আর কি বলবেন তাকে যে ভাই আপনার ক্যামেরার শাটার কাউন্ট কত? সে যদি বলে যে দশ হাজার বা বিশ হাজার, আপনি বিশ্বাস করবেন না, বলবেন যে ভাই আমার একটু ভিডিও কল দেন, ভিডিও কলে আপনি আমার একটু গুগল ক্রোমে অনেক সাইট আছে, হ্যাঁ, চেক দেওয়া যায়, বা ল্যাপটপ বা কম্পিউটারের মাধ্যমে চেক দেওয়া যায়। তো আপনি বলবেন যে ভাই আমার একটু চেক দিয়ে দেখান। সে যদি আপনার সামনাসামনি রাইখা সে যদি চেক করে দেখায় যে আপনি দেখতেছেন যে তার ক্যামেরার শাটার কাউন্ট তিরিশ হাজার বা চল্লিশ হাজার বা পঞ্চাশ হাজার, আপনি কিনবেন। কিন্তু যদি দেখেন ষাট হাজার, সত্তর হাজার, আশি হাজার, ওইটা আপনি নিবেন না। আপনারা অবশ্যই লোকেশনে গিয়ে কেনার আগে আপনি আগে থেকে আর কি শাটার কাউন্টটা কত এটা যাইনা নিবেন। যখন দেখবেন যে শাটার কাউন্টটা কম, তখন আর কি যাইবেন, সামনাসামনি দেখবেন, ভালো লাগলে সব কিছু ঠিক থাকলে আপনি কিনবেন টাকা দিয়ে। আপনাদেরকে জানাইতে জানাইতে এদিক দিয়ে কাউসারের ক্যামেরা কিনেও ফেললাম। কত দিয়ে কিনছি আর সেই বিষয়ে এগুলো না বলি। তো আমার এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। অনেক কষ্ট করে ভিডিওটা বানাইলাম, ভিডিওতে একটা লাইক দিয়েন আর পারলে পেজটা ফলো দিয়ে রাখেন, অনেক খুশি হইব।